আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি কচু শাক। দেখুন আপনারা কচু শাকটা কতটা সুন্দর হয়েছে। আর একবার এভাবে কচু শাক বানিয়ে খেলে আপনারা বলতেই পারবেন না এর স্বাদ। চলুন এখন আমরা মূল রেসিপিতে যাই। এখানে আমি কচু শাকগুলো কেটে নিয়েছি, তারপর এখন আমি সিদ্ধ করে নেব। এখন কতগুলো আমি কচু শাক দিয়েছিলাম, আর এখন সিদ্ধ হওয়ার পর একদম কতটুকু হয়ে গিয়েছে, একদম কম হয়ে যাবে এই কচু শাকগুলো যখন সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি কচু শাকগুলা নামিয়ে নেব। দেখুন আমি কতগুলো কচু শাক সিদ্ধ করেছিলাম আর একদম অল্প একটু হয়ে গিয়েছে। এভাবে আমি একটা কাঠি দিয়ে আমি এখন কচু শাকের যে পানিটা আছে পানিটা ঝরিয়ে নেব। আপনারা চাইলে একটা সুতি কাপড়ের মধ্যে নিয়েও ঝুলিয়ে রাখতে পারেন বা একটা ভারী জিনিস দিয়ে রাখতে পারেন। এখন আমি ডালগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি বুটের ডাল সিদ্ধ করে নেব। অবশ্যই বুটের ডালটা একদম নরম করা যাবে না, যখনই হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি এখানে কচু শাকের সাথে মাছ দেবো, তার জন্য আমি দুইটা মাছ ভেজে নিচ্ছি। যখন এভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে নেব। যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর যখন গোল্ডেন কালার চলে আসবে একদম পুরো, এরপর যে আমি একটু পানি দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া এবং কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি মরিচের গুঁড়াটা এখানে একদম কম ব্যবহার করেছি, কারণ আমি কাঁচামরিচ দেবো এবং সাথে শুকনো মরিচও দেবো। তো আমি এ পর্যায়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব, তো তার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি শুকনো মরিচগুলো ভেঙে নিয়েছি। তো যখন আমি যখনই রান্না করতেছিলাম তো আমাদের এখানে বৃষ্টি চলে আসছে, তার জন্য আমি আবার রান্নাটা ঘরে এসে গ্যাসের মধ্যে বসাতে হয়েছে। তো দেখুন এখন আমি শাকগুলোকে রান্না করে নেবো। মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি আর শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলোকে একটু নেড়ে চেড়ে আমি ডালগুলোকে একটু কষিয়ে নেবো। এখানে যেহেতু ওখানে আমি পুরোপুরি সিদ্ধ করিনি, তার জন্য এখানে একটু কষিয়ে নেবো। একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি। তারপরে আমি এখানে একটু তেল দিয়ে দেব, কারণ আমি প্রথমেই তেল কম দিয়ে দিয়েছিলাম, কারণ লাস্ট পর্যায়ে একটু তেল দিতে হয়, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। এই জন্য আমি এখানে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এখানে অনবরত নেড়ে যাব।
তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখুন শাকটা কতটা সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। যখন এই শাকটা একদম শুকিয়ে যাবে, দেখুন আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি শাকটা উঠিয়ে নিচ্ছি, উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাকটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ হাফিজ।